আসসালামু আলাইকুম। খামার শুরু করার পিছনে আপনার এই যে ভালোবাসাগুলা, এগুলো থাকতে হইব। আপনার এই গরুর প্রতি ভালোবাসা থাকতে হইব। হ্যাঁ, আপনার তো এগুলো হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। আপনার খামার শুরুর আগে আপনার ভাবতে হবে আপনি কি দিয়ে খামার শুরু করবেন। দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে গিয়ে ডেইরি আর একটা হচ্ছে গিয়ে ফ্যাটেনিং। আপনি যদি ডেইরি করতে চান তাহলে আপনাকে সবার আগে লক্ষ্য রাখতে হবে আপনার জাত উন্নয়ন। আপনার জাত উন্নয়ন মাস্ট বি করতে হবে। আপনি বাজারে গরু কিনা দিয়ে আপনার দুধের খামার করতে পারবেন না। হ্যাঁ, করতে পারবেন, কিন্তু হচ্ছে আপনার ওইখানে আপনার প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট প্লাস ধৈর্য লাগবে। আপনার সব থেকে ভালো হয়, আর আপনার ওইখানে আপনার রিস্কও থাকে। তো আপনার সব থেকে ভালো হয় আপনি যদি জাত উন্নয়ন নিজে করতে পারেন, তারপরে খামারটা শুরু করেন। তো আপনি প্রথমে আসেন জাত উন্নয়ন। আপনি জাত উন্নয়ন কেমনে করবেন? আপনি যদি একটা দেশি একদম 100% দেশি গরুর মাঝে 50% হলস্টেইন ফ্রিজিয়ান, যেহেতু আমাদের না সারা বিশ্বেই হলস্টেইন ফ্রিজিয়ান সব থেকে দুধাল জাত বলা হয়, তো ওইটা আপনি আর বাংলাদেশে ওইটা অ্যাভেলেবেল এবং ভালো পারফরমেন্স করতেছে। তো আপনি সবার আগে একটা 100% পিওর দেশি গাভীর মাঝে আপনি হলস্টেইন ফ্রিজিয়ানের 100% সিমেন্ট ব্যবহার করবেন। আপনি যদি ওই গাভীর সাথে 100% সিমেন্ট ব্যবহার করতে পারেন, তাহলে ওইখান থেকে আপনার যে বাচ্চাটা আসবে ওইটা আপনার 50% হচ্ছে গিয়ে দেশি থাকবে, 50% থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান। তো আপনার এখানে আরেকটা জিনিস আপনার মেন লক্ষ্য রাখতে হবে, আপনার সিমেন্ট, যে সিমেন্টটা ব্যবহার করতেছেন এই সিমেন্টটা যেন আপনার ভালো হয়। হ্যাঁ, ভালো বলতে কীরকম, আপনার ওই সিমেন্টের এই পিডিগ্রি যারে বলে, হ্যাঁ, তো ওই সিমেন্টের সব কিছু আপনার জানা থাকবে। আপনার ওই সিমেন্টটা থেকে আপনার ওর মা কি রেকর্ড ছিল, ওর নানির কি রেকর্ড ছিল, আপনার ওইগুলা আপনার সব জানতে হবে। আপনি যদি ওইগুলা জানতে পারেন, ওই সিমেন্ট যাই না তারপর ব্যবহার করতে পারেন, তাহলে ওইখান থেকে আশা করা যায় আলহামদুলিল্লাহ ভালো একটা বাছুর আসবে ওইখান থেকে। আর ওই বাছুরটা যদি বকনা হয় তাহলে ভালো একটা গাভী হবে পরবর্তীতে। তো আপনার একটাই লক্ষ্য রাখতে হবে, দেশি গাভীর মাঝে 100% পিওর Holstein Friesian সিমেন্ট এবং ওই সিমেন্টের পুরা ইতিহাসটা আপনার জানতে হবে। হ্যাঁ, রেকর্ড কি আছে সব কিছু জানতে হবে। তো আপনার যে দেশি গরুটা 2 কেজি দুধ দিত, তো ওইখান থেকে আসবো আপনার 1 কেজি।
আর আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে সিমেন্টটা ব্যবহার করছিলেন ওইখান থেকে আসবো, ধরেন আপনার ওইটা যদি 40 কেজি হয়ে থাকে, ওর মা যদি আপনার রেকর্ড থেকে 40 কেজি দুধ দিছে, তো ওইখান থেকে আসবো 20 কেজি। তো আপনার ওই 50% যে ক্রসটা হইলো, ওই ক্রস গরু আপনার দুধ দিব 1 কেজি প্লাস 20 কেজি, টোটাল 21 কেজি। তো আপনার এইভাবে যদি জাত উন্নয়ন করতে পারেন তাহলে কিন্তু আপনার খামারটা আপনি বেশি দিন সাস্টেনেবল করতে পারবেন। আপনার খামারটা করে আপনি আলটিমেটলি লাভবান হবেন। আর এটা একটা খামারের জন্য খুবই প্রয়োজন, কারণ আপনার একটা খামারি ওই লং টাইমের জন্য একটা কিছু চিন্তা ভাবনা করে রাখে যে না ওই 10 বছর 15 বছর 20 বছর, হ্যাঁ ওই 50 বছর খামার দিবে, বাইসে থাকলে আল্লাহ যদি বাঁচায় রাখে। তো আপনার যদি খামার করতে চান তাহলে আপনার আগে 5 থেকে 7 বছর আপনার জাত উন্নয়নের পিছনে সময় দিতে হবে। তারপরে আসি আপনার ওই 50% যে ক্রস গরুটা হয়েছে, তো ওই ক্রস গরু থেকে আপনার গরুকে আবার আপনি সিমেন্ট দিবেন। আবার আপনি কি সিমেন্ট দিবেন? আবার আপনার ওই ভালো একটা রেকর্ড সম্পূর্ণ, হ্যাঁ জানলে যেটা আপনার জানেন মোটামুটি, তো ওই সিমেন্টটা আবার ব্যবহার করবেন। তো ওই সিমেন্টটা আবার যদি ওই ক্রস গরুতে ব্যবহার করেন তাহলে কি হবে, ওই গরু থেকে যে বাছুরটা হবে ওটা যদি বকনা হয়ে থাকে তাহলে আপনার ওইটা যদি 100% সিমেন্ট ব্যবহার করে থাকেন তাহলে ওটা থেকে যে বাছুরটা আসবে ওইটা হইতেছে গিয়ে আপনার 75%। 75% কেমনে? ওই আপনার আগেই তো ছিল, ওইটা তো দেশি ছিল আপনার 50%, ক্রস ছিল 50%। তো ওইখান থেকে আপনার ক্রস থাকবো, এই হলস্টেইন ফ্রিজিয়ান থাকবো 50%, প্লাস এখন যে আবার 100% ব্যবহার করতেছেন ওইখান থেকে অর্ধেক আসবো। তো আপনার কি হলো 75% হইলো আপনার ওইটা দ্বিতীয় ধাপে। তারপরে আপনার ওইখান থেকে যদি আবার আপনি সিমেন্ট ব্যবহার, ওই বাছুর যে বাছুরটা হইলো ওই ক্রস বাছুরকে আবার যদি আপনি সিমেন্ট ব্যবহার করেন, বলতে ওইটা যদি গাভী হয় ওইখানে আবার আপনার সিমেন্ট ব্যবহার করলে আপনার যে বাছুরটা হইব এখান থেকে ওই বাছুরটা হইব আপনার 87%-এর। তো আপনার জাত উন্নয়নটা আপনার খুবই জরুরি। তো এটা তো বুঝতে পারছেন যে না আপনার যদি খামার করতে চান তাহলে জাত উন্নয়ন মাস্ট বি করতেই হবে। আমরা মূলত এগ্রো সেক্টর এবং কৃষি নিয়ে ভিডিও বানাই। আপনার যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আবার দেখতে চান তাহলে আমাদের এই Barakah Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিনিয়তই খামার জীবনের বাস্তব চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করেন এবং লাইক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।